আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি একেবারে সকালবেলা এই ঘাসটার জন্য এসেছি, জমিতে কাটার জন্য। এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই যে দেখেন, একটা ঘাস আমি তুললাম, এই দেখেন কত সুন্দর পাতা। এই যে এখানে শুকনো কিছু পাতা রয়েছে। তার আগে আমি প্রথমে বলি, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটার নাম হচ্ছে মূলত স্মার্ট নেপিয়ার ঘাস, কিন্তু আপনার এই ঘাসটার ইন্দোনেশিয়া থেকে আমাদের দেশে এসেছে, এই কারণে এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই শুকনো পাতাটা সরালাম, তারপরে এই যে কাঁচা যেই পাতাগুলি রয়েছে, এই কাঁচা পাতাটাও আমি একটু সরিয়ে নিলাম। এই সরিয়ে নিলাম কাঁচা পাতাটা। এই দেখেন, এখানে কিন্তু আপনার শিকড় চলে এসেছে, প্রচুর পরিমাণে শিকড় চলে এসেছে। গিটগুলি দেখেন কত সুন্দর, স্পষ্টভাবে দেখা যাচ্ছে গিটগুলি। প্রতিটি পাতার নিচে কিন্তু আপনার একটি করে গিট রয়েছে, অথবা এখানে একটি করে অঙ্কুর রয়েছে। এই ঘাসটা কিন্তু আপনার বারো মাস রোপণ করা যায়, অথবা যে কোনো মাটিতে রোপণ করা যায়। এই ঘাসটা আপনার গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল প্রকার গবাদি পশু এই ঘাসটা কিন্তু খেয়ে থাকে। এই ঘাসটা বর্তমানে বাংলাদেশের অনেক জায়গায় কিন্তু এই ঘাসটার নামকরণ আছে, কারণ এই ঘাসটা আপনার গরুর পাশাপাশি কিন্তু ছাগলে খুব বেশি পরিমাণে খেয়ে থাকে। আর এই ঘাসটি খাওয়ালে আপনার কি কি উপকারে আসে দেখেন, প্রথমত আমি বলবো এই ঘাসটিতে আপনার যে সকল উপাদান রয়েছে, যেমন আপনার ভিটামিন রয়েছে তিরিশ পার্সেন্ট আর প্রোটিন রয়েছে আপনার পঁচিশ পার্সেন্ট। এ কারণে এই ঘাসটা খাওয়ালে আপনার দানাদার খাদ্যের চাহিদা অনেকটাই কমে যায়। দেখেন, যদি দানাদার এর ভিতরে যদি আপনার নির্ভর করে যদি আপনার গরু ছাগল পালন করতে যান, তাহলে কিন্তু আপনার খামারে আপনার লাভের দিকটা আপনার দেখবেন দূরের কথা, কিন্তু আপনার লসের দিকটা কিন্তু আপনার গুনতে হবে বেশি। আর এই ঘাসের মাধ্যমে আপনার যে কোনো ঘাসই আপনি করেন না কেন, ঘাসে কিন্তু আপনার খরচ কম। তো অন্য অন্য ঘাসের তুলনায় কিন্তু এই ঘাসটা একেবারে খরচ কম। আপনার একবার যদি আপনার ঘাসের কাটিং একবার রোপণ করেন, জমি চাষ করে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত আপনি এক টানা এই ঘাসটা কিন্তু খাওয়াতে পারবেন। কারণ এই ঘাসটা আপনার যত কাটবেন ঠিক ততই আপনার বৃদ্ধি হয়ে থাকে।
এই ঘাসটা আপনার দেখা যায় যে সকল জমিতে আপনার ড্রেজার দিয়ে বালি ফালানোর পরে যেই পুষ্কুমি ভরাট করা হয় যে বালি দিয়ে, ওই বালির ভিতরে যদি আপনার এতটুকু একটা কাটিং আপনি রোপণ করেন, এই এতটুকু একটা কাটিং, একটি কাটিং যদি আপনি রোপণ করেন, একটি কাটিং থেকে আপনার এত বড় একটি ঝোপ আপনার প্রথমেই হবে। একবার কাটার পরে আর একটু বৃদ্ধি হবে, আবার কাটবেন, আবার একটু বৃদ্ধি হবে। এ হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটা কিন্তু খাওয়ালে আপনার দানাদার খাদ্যের চাহিদা কমে যায়, অথবা আপনার দুধ ও মাংস উভয় কিন্তু বৃদ্ধি হয়ে থাকে এই ঘাসের মাধ্যমে। তো আপনারা যদি এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি কাটিং আপনারা সংগ্রহ করতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনেক ভাই প্রশ্ন করে যে ভাই আমার বাড়ি এত দূরে, আপনার বাড়ি অনেক দূরে, তো কিভাবে এই ঘাসের কাটিং আমরা সংগ্রহ করব? দেখেন ভাই, আমরা এই ঘাসের কাটিংগুলি সারা বাংলাদেশে প্রত্যেকটা জেলা, উপজেলা অথবা যে কোনো গ্রামে, এবং কি আপনি ঘরে বসেও এই ঘাসের কাটিংটা সংগ্রহ করতে পারেন। আমরা এগুলি বাংলাদেশের প্রত্যেকটা জেলা, উপজেলা আমরা ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনিও ঘাসের কাটিংটা সংগ্রহ করতে পারেন। শুধু একবার রোপণ করবেন, কয়েক বৎসরের পর বৎসর আপনার এই ঘাসটি খাওয়াতে পারবেন। তো ভাই, যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো আজ এখানে এ পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।